মাত্র 70,000, হিরো পেয়ে যাবেন মাত্র 77, হিরো পেয়ে যাবেন মাত্র 82, হিরো পেয়ে যাবেন মাত্র 92, আরটিআর পেয়ে যাবেন মাত্র 70। এরপরে মনোটন পেয়ে যাবেন মাত্র 1,10,000, 125 পেয়ে যাবেন মাত্র 92, পালসার পেয়ে যাবেন মাত্র 90। ভিডিও দেখে আসবে 10,000 ডিসকাউন্ট, মাত্র 1,35,000-এ পানির দাম বাংলাদেশ চ্যালেঞ্জ দামে পেয়ে যাবেন। ভিডিও মিলায় দেখেন, অন্য অনলাইন দেখে থাকেন, দাম যদি কম হয় নেবেন, না হলে নেওয়া লাগবে না। মাত্র 70,000 টাকায়। এরপর থাকছে পালসার ডবল ডিস্ক মাত্র 1,15,000 টাকা। এরপর থাকছে পালসার সিঙ্গেল ডিস্ক মাত্র 1,02,000 টাকা। এরপর হাঙ্ক, হাঙ্ক চেয়ে থাকেন অনেকে, আমরা দুইটা কালেকশন আছে, হাঙ্ক এখন থেকে পাবেন অ্যাভেলেবেল। হাঙ্ক আমরা কিছুদিন রাখি নাই, এখন আপনারা চাচ্ছেন যার কারণে হাঙ্ক রাখতেছি। এটা পাবেন 2 ইয়ার্স রেজিস্ট্রেশন, গাড়িটি মাত্র 70,000 টাকায় পেয়ে যাবেন।
Tick, tick, boom. Who bringing the noise? Go baby, we bringing our toys. Separate men from the boys.
আসসালামু আলাইকুম, খান মোটরস থেকে হাবিবুল্লাহ হোসেন। বরাবরের মতো মঙ্গলবারের জায়গায় আজকে বুধবারে চলে আসলাম। আমাদের একটু ব্যস্ততা, বিভিন্ন সমস্যার কারণে আসতে পারি নাই। হিউজ কালেকশন নিয়ে আপনাদের সামনে চলে আসছি। যারা আমাদের ভিডিও দেখেন পুরো ভিডিওটা দেখবেন এবং আপনার স্বপ্নের বাইকটি নিয়ে নেবেন। বেশি বেশি শেয়ার এবং লাইক কমেন্ট করে দেবেন, বলে দেবেন, যাতে বেশি বেশি লোকজন আমাদের খান মোটরস থেকে বাইক নিতে পারে। আর আমাদের লোকেশন কিন্তু ভুলবেন না, শুরুতেই লোকেশন বলতেছি, বাগেরহাট মোল্লারহাট থানার সাথে। আর আমরা 64 জেলায় পাইকারি এবং খুচরোভাবে বিক্রি করে থাকি কন্ডিশনের মাধ্যমে। 10,000 টাকা অগ্রিম দিলে আমরা যে কোনো জেলায় বাইক পাঠাই থাকি এবং 100% কাগজের গ্যারান্টি সহকারে আমরা গাড়ি বিক্রি করে থাকি। প্রথমে আমরা শুরু করবো 110 দিয়ে। এটা হচ্ছে আপনার 24 টু 26 কাগজ করা গাড়ি, 22-এর এক ইমাম সাহেবের বাইক। এটা পালসার এক্সচেঞ্জ করে এনেছে। এই 110 এখন শোরুমেও নতুন পাওয়া যাচ্ছে না, আমাদের কাছে অ্যাভেলেবেল একটা আছে। যাদের দরকার দ্রুত যোগাযোগ করুন এবং এই বাইকটি নিয়ে নিন। এটা রেট দেওয়া আছে 1,20,000। যারা ভিডিও দেখে আসবে এখান থেকে 7,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 1,13,000 টাকায় 110 এই বাইকটি খান মোটরসে পেয়ে যাবেন। এরপর থাকছে পালসার 21-এর মডেল, কন্টেস্ট অবস্থায় আছে গাড়িটি, মাত্র 12,000 কিলোমিটার রান করেছে। এই গাড়িটি রেট দেওয়া আছে আমাদের 1,30,000। যারা ভিডিও দেখে আসবে এখান থেকে 10,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 1,20,000 টাকায় পালসার ডুয়েল ডিস্কের এই বাইকটি খান মোটরসে পেয়ে যাবেন। এরপরে থাকছে 125, এটা 2 ইয়ার্স রেজিস্ট্রেশন। এই গাড়িটি আমরা রেট দিয়েছি 1,25,000। যারা ভিডিও দেখে আসবে এখান থেকে 10,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 1,15,000 টাকা 125 বাইক পেয়ে যাবেন। এরপরে থাকছে অ্যাপাচি আরটিআর 21-এর model, 2 years registration, digital plate, smart card, টায়ারের একদম আলো যায়নি, দুইটা টায়ারই নতুন, গাড়িটি খুবই চমৎকার কন্ডিশনে আছে। এই গাড়িটি আমাদের রেট দেওয়া আছে 1,25,000। যারা ভিডিও দেখে আসবে এখান থেকে 13,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 1,12,000 টাকায় আরটিআর এই বাইকটি পেয়ে যাবেন। এরপরে পেয়ে যাবেন এসএফ, SF এই বাইকটি আমাদের রেট দেওয়া আছে 1,65,000, 10 বছরের জন্য রেজিস্ট্রেশন করা, 19 টু 29, ফার্স্ট মালিক থেকেই নেওয়া, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড। গাড়ি খুবই চমৎকার কন্ডিশন আছে, নেবেন আর চালাবেন। এখান থেকে এই গাড়িটি নিলে 15,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 1,50,000-এ SF এই বাইকটি খান মোটরসে পেয়ে যাবেন। এরপরে থাকছে আমাদের 125, 10 ইয়ার্স রেজিস্ট্রেশন, এটা হচ্ছে 23 টু 33 রেজিস্ট্রেশন। এই গাড়িটি রেট দেওয়া আছে 1,35,000। যারা ভিডিও দেখে আসবে এখান থেকে 10,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 1,25,000 টাকায় এই বাইকটি খান মোটরসে পেয়ে যাবেন। এরপর আবারও থাকছে, এটাও 10 বছরের জন্য রেজিস্ট্রেশন করা, এই গাড়িটি 23 টু 33, এটা রেট দেওয়া 45। যারা ভিডিও দেখে আসবে 10,000 ডিসকাউন্ট, মাত্র 1,35,000-এ পানির দাম বাংলাদেশ চ্যালেঞ্জ দামে পেয়ে যাবেন। ভিডিও মিলায় দেখেন, অন্য অনলাইন দেখে থাকেন, দাম যদি কম হয় নেবেন, না হলে নেওয়া লাগবে না। এরপর থাকছে পালসার, যে গাড়িটি আগের ভিডিওতে বলছি যে হয়তো শোরুমের পাশে লোকায় থেকে গেছে, গাড়িটি কালার করা, কিন্তু চমৎকার কন্ডিশনে আছে, গাড়ি নেবেন আর চালাবেন, একদম নতুনের মতোই আছে। দুইটা টায়ার নতুন, চেন স্প্রকেট নতুন, সবকিছু এভরিথিং, নেবেন আর চালাবেন। এই গাড়িটি রেট দেওয়া আছে 1,25,000। যারা ভিডিও দেখে আসবে এখান থেকে 20,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 1,05,000 টাকায় এই বাইকটি খান মোটরসে পেয়ে যাবেন। এরপরে থাকছে V2 Armada blue, 23-এর গাড়ি, 23 টু 25 রেজিস্ট্রেশন, গাড়িটি মাত্র 8,000 কিলোমিটার রান করেছে। এই গাড়িটি রেট দেওয়া আছে 2,10,000। যারা ভিডিও দেখে আসবে এখান থেকে 10,000 ডিসকাউন্ট, মাত্র 2 লক্ষ টাকায় এই বাইকটি খান মোটরসে পেয়ে যাবেন। এরপরে এই যে 24-এর বাইক, মাত্র 4 মাস বয়স, 5,000 কিলোমিটার রান করেছে, এই গাড়িটি রেট দেওয়া আছে 2,10,000। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার নামে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন, যে কোনো জেলায় নিতে পারবেন। এটা যারা ভিডিও দেখে আসবে এখান থেকে 12,000 ডিসকাউন্ট, মাত্র 1,98,000 টাকায় ভার্সন 2 এই বাইকটি পেয়ে যাবেন। এরপরে পাবেন এটাও 22-এর বাইক, 2 ইয়ার্স রেজিস্ট্রেশন, এই গাড়িটির রেট দেওয়া আছে 1,85,000। যারা ভিডিও দেখে আসবে এখান থেকে 10,000 ডিসকাউন্ট, মাত্র 1,75,000-এ পেয়ে যাবেন। এরপরে এটাও 22-এর গাড়ি, 2 ইয়ার্স রেজিস্ট্রেশন, এই গাড়িটির রেট দেওয়া আছে 90। যারা ভিডিও দেখে আসবে এখান থেকে 15,000 ডিসকাউন্ট, এটাও মাত্র 1,75,000-এ পেয়ে যাবেন। SF পেয়ে যাবেন 23-এর মডেল, 23-এর 10 মাসের, মাত্র 5,000 রান করেছে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার নামে করে নিতে পারবেন। এই গাড়িটি রেট দেওয়া 3 লক্ষ। যারা ভিডিও দেখে আসবে এখান থেকে 30,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 2,70,000-এ পেয়ে যাবেন SF এই বাইকটি। এরপরে আরেকটি SF, এটাও 2 বছরের জন্য রেজিস্ট্রেশন করা, গাড়িটি মাত্র 6,000 কিলোমিটার রান করেছে। এই গাড়িটি রেট দেওয়া আছে 3 লক্ষ। যারা ভিডিও দেখে আসবে এই গাড়িটি পেয়ে যাবে মাত্র 2,80,000 টাকায়। এরপর পালসার পাবেন 24 টু 26 রেজিস্ট্রেশন, মূল মালিক, গাড়িটি খুবই চমৎকার কন্ডিশনে আছে। এটা রেট দেওয়া আছে আমাদের 1,60,000। যারা ভিডিও দেখে আসবে এখান থেকে 10,000 ডিসকাউন্ট, মাত্র 1,85,000 পেয়ে যাবেন। এরপরে এটা পেয়ে যাবেন, এটাও 23-এর বাইক, 2 এস রেজিস্ট্রেশন, এটাও মাত্র 1,52,000।
এরপরে এবিএস পেয়ে যাবেন, এটা রেট দেওয়া আছে 1,70,000। যারা ভিডিও দেখে আসবে 15,000 ডিসকাউন্ট, মাত্র 1,55,000-এ পেয়ে যাবেন। এরপরে এটা পেয়ে যাবেন এক্স কানেক্ট, 2 ইয়ার্স রেজিস্ট্রেশন করা, গাড়িটি খুবই চমৎকার কন্ডিশন আছে, দুইটা টায়ারে নতুন আছে। এই গাড়িটি রেট দেওয়া আছে 1,55,000। যারা ভিডিও দেখে আসবে 10,000 ডিসকাউন্ট, মাত্র 1,45,000-এ 4B এই বাইকটি পেয়ে যাবেন। এরপর পালসার থাকছে, এটা মাত্র মাত্র 78,000 টাকায় পালসার, 2 বছরের জন্য রেজিস্ট্রেশন করা। এরপর 4B থাকছে মাত্র 1,15,000 টাকায়। এরপরে পালসার থাকছে মাত্র 70,000 টাকায়। এরপরে বোল্ট থাকছে মাত্র 77,000 টাকায়। এরপরে লিভো থাকছে মাত্র 70,000 টাকায়। এরপর থাকছে পালসার ডবল ডিস্ক মাত্র 1,15,000 টাকা। এরপর থাকছে পালসার সিঙ্গেল ডিস্ক মাত্র 1,02,000 টাকা। এরপর হাঙ্ক, হাঙ্ক চেয়ে থাকেন অনেকে, আমরা দুইটা কালেকশন আছে, হাঙ্ক এখন থেকে পাবেন অ্যাভেলেবেল। হাঙ্ক আমরা কিছুদিন রাখি নাই, এখন আপনারা চাচ্ছেন যার কারণে হাঙ্ক রাখতেছি। এটা পাবেন 2 ইয়ার্স রেজিস্ট্রেশন, গাড়িটি মাত্র 70,000 টাকায় পেয়ে যাবেন। এরপরে পেয়ে যাবেন মনোটন। মনোটন আমাদের কাছে দুইটা আছে, নিতে পারবেন। মনোটন এটা 23-এর বাইক, 2 বছরের রেজিস্ট্রেশন করা, এটা 1,85,000 রেট দেয়। ভিডিও দেখে যারা আসবে মাত্র 1,75,000 পেয়ে যাবেন। FI ABS 24-এর বাইক, 24 to 34 registration, এটা রেট দেওয়া আছে 2,70,000। যারা ভিডিও দেখে আসবে এখান থেকে 15,000 ডিসকাউন্ট, মাত্র 2,55,000 পেয়ে যাবেন। আর এটা পাবেন 1.5 মাস বয়স, 1100 কিলোমিটার রান করেছে, সম্পূর্ণ সার্ভিস ফ্রি। এই গাড়িটি রেট দেওয়া আছে 1,90,000। যারা ভিডিও দেখে আসবে 10,000 ডিসকাউন্ট, মাত্র 1,80,000 পেয়ে যাবেন। এরপরে পেয়ে যাবেন এম, এটা রেট দেওয়া আছে আমাদের 4,70,000। যারা ভিডিও দেখে আসবে এই গাড়ি পেয়ে যাবেন মাত্র 4,50,000। এরপরে থাকছে আমাদের সেলুটো, এটাও চমৎকার কন্ডিশনে আছে। এই গাড়িটি 10 বছরের জন্য টাকা জমা দেওয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার নামে করে নিতে পারবেন। এটা রেট দেওয়া আছে 1,15,000। যারা ভিডিও দেখে আসবে এখান থেকে 10,000 ডিসকাউন্ট, মাত্র 1,05,000 এই বাইকটি পেয়ে যাবেন। 125, এটাও 2 ইয়ার্স রেজিস্ট্রেশন, এই গাড়িটি রেট দেওয়া আছে 1,25,000। যারা ভিডিও দেখে আসবে এখান থেকে 10,000 ডিসকাউন্ট, মাত্র 1,15,000 125 পেয়ে যাবেন। আরটিআর পেয়ে যাবেন মাত্র 70,000। হিরো পেয়ে যাবেন মাত্র 77, হিরো পেয়ে যাবেন মাত্র 82, হিরো পেয়ে যাবেন মাত্র 92, আরটিআর পেয়ে যাবেন মাত্র 70। এরপরে মনোটন পেয়ে যাবেন মাত্র 1,10,000, 125 পেয়ে যাবেন মাত্র 92, পালসার পেয়ে যাবেন মাত্র 90। এরপরে আমাদের বাইরে কিছু কালেকশন আছে। আমাদের ঠিকানা কিন্তু ভুলবেন না, বাগেরহাট মোল্লারহাট থানার সাথে, একদম হাইওয়ে থানার সাথে। আপনারা যারাই আসবেন, যেদিক দিয়ে আসবেন চতুর্দিক দিয়ে আমাদের লাইন ক্লিয়ার। আর আসার সাথে সাথে আমাদের ডাক বাংলার ভবন আছে, শোরুম আছে, এখানে থাকতে পারবেন। আশেপাশে ঘোরার চমৎকার জায়গা আছে, ঘুরে যাবেন, গাড়ি পরিদর্শন করে যাবেন, গাড়ি পছন্দ না হয় বেড়ায় যাবেন। শীতের মৌসুম বেড়ানোর মৌসুম, এসে বেড়ায় যাবেন আমাদের কাছে। এবার এই কোণার থেকে আমরা দেখাবো এটা পালসার পেয়ে যাবেন, অন টেস্ট অবস্থায় আছে, মাত্র 1,30,000। আর এই গাড়িটা কিছু সময় আগে আমরা ঢুকাইছি, 22-এর বাইক, 24-এর রেজিস্ট্রেশন, 2 বছরের জন্য রেজিস্ট্রেশন করা। এই গাড়িটি রেট দিয়েছি 2,05,000। যারা ভিডিও দেখে আসবে এখান থেকে 10,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 1,95,000 টাকায় পেয়ে যাবেন। এরপরে 23-এর এই কিছু সময় আগে এই বাইকটা ঢুকেছে, এই গাড়িটি রেট দিয়ে আছে 1,30,000। যারা ভিডিও দেখে আসবে এখান থেকে আরো 3,000 ডিসকাউন্ট, 1,87,000 পেয়ে যাবেন। এরপরে পেয়ে যাবেন জিক্সার 19-এর মডেল, 10 বছরের জন্য রেজিস্ট্রেশন করা, মূল মালিক। এই গাড়িটি আমাদের রেট দেওয়া আছে 1,50,000। যারা ভিডিও দেখে আসবে এই গাড়িটি পেয়ে যাবেন মাত্র 1,35,000-এ পেয়ে যাবেন। এরপরে পেয়ে যাবেন পালসার মাত্র 1,50,000। এরপরে পেয়ে যাবেন মনোটন, মনোটন পাবেন মাত্র 1,75,000। এরপরে পেয়ে যাবেন হাঙ্ক, হাঙ্ক পেয়ে যাবেন মাত্র 75,000-এ। খুবই চমৎকার কন্ডিশন আছে, রিয়েল 17,000 চলা। যদি কেউ বলতে পারেন মিটার কমানো, গাড়ি ফ্রি। এরপর থাকবে পালসার 21-এর মডেল, 2 বছরের জন্য রেজিস্ট্রেশন করা। এই গাড়িটি রেট দেওয়া আছে 1,35,000। যারা ভিডিও দেখে আসবে এখান থেকে 10,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 1,25,000-এ পেয়ে যাবেন পালসার ডবল ডিস্ক। আমাদের ভিডিও যারা বরাবর দেখতেছেন, আমাদের যারা সাথে আছেন বরাবরের মতো আমাদের সাথে থাকুন এবং আজকের ভিডিওটা পুরোপুরি দেখে নিন এবং শেয়ার এবং লাইক করে দেন। এবং আমরা কিন্তু আগেও বলেছি যে বাংলাদেশের 64 জেলায় আমরা বাইক পাঠাই থাকি। আমাদের খান মটরস একান্ত বিশ্বস্ততার সাথে এই ব্যবসা করে আসছে। আমাদের 4 শাটার দিয়ে ব্যবসা শুরু, এখন পুরা মার্কেট আমাদের, পিছনেও গোডাউন আছে, থাকারও জায়গা আছে। আপনাদের এই প্রতিষ্ঠান আপনারাই চালায় রাখবেন। আমাদের সাথে থাকুন, পাশে থাকুন। আসসালামু আলাইকুম।